নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার এই চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা চলুন আজকে আমার নতুন ভিডিও একটু শুনে নেওয়া যাক। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিস জিনিসপত্র হোক বা সম্পর্ক। কখনো কখনো সব সত্যটা জানার পরও চুপচাপ মিথ্যাটা শোনার দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। জীবনে কিছু রাস্তা একাই চলতে হয়, কিছু কান্না সবার আড়ালে লুকিয়ে কাঁদতে হয়। অনেক কিছু আশা অপূর্ণই রয়ে যায়, কেউ কিছু পায় আবার অন্যদিকে কেউ কিছু হারায়, তারপরও বাঁচতে হয়, এটাই জীবন। জীবনে সফলতা এলে কিছু কিছু আপনজনেরাই আগে হিংসা করতে শুরু করে দেয়। পুরোপুরি ভাঙাচোরা একটা মানুষকে যারা সযত্নে আপন করে নেয়, তারা আসলে কয়লার খনিতে হীরার সন্ধান পায়। পৃথিবীতে যে মানুষ রাগ করার পর নিজের রাগ নিজেকে ভাঙাতে হয়, তার চেয়ে অভাগা আর কেউ নেই। বন্ধুত্ব বদলায় না, যারা বদলায় তারা বন্ধু ছিল না। মাঝে মধ্যে কান্না করতে হয়, অন্যের জন্য নয়, নিজের জন্য, নিজের বোকামির জন্য, নিজের বেহা আবেগের জন্য, নিজের মানুষ চিনতে না পারা ভুলের জন্য, নিজের নরম মনের জন্য। কান্না করলে হালকা লাগে, শান্তি লাগে, তাই মাঝে মধ্যে কান্না করা উচিত। মা কি জিনিস সেটা মার থেকে দূরে থাকলেই বোঝা যায়। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখতে আসবে না। একদিন অন্যায় করে দেখুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসিয়ে দেবে। মিচকা শয়তানের চেয়ে খিটখিটে রেগে যাওয়া মানুষগুলো অনেক ভালো, এদের মধ্যে প্যাঁচগোজ থাকে না। অভিমান দেখলে কখনো এড়িয়ে যেতে নেই, তা সযত্ন করে ভাঙতে হয়, বুঝলে বন্ধু? তুমি ভালো মানুষ হলে তুমি তাদেরকে হারাবে না, বরং তারাই তোমাকে হারাবে। সম্পর্কের স্বাধীনতা থাকলে মিথ্যা কথার প্রয়োজন হয় না। যারা সৌন্দর্যে আটকে যায় তারা প্রেমে পড়ে, যারা মুগ্ধতায় আটকে যায় তারা ভালোবাসে। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান নয়। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তবে বদলে ফেলুন, হয়তো একটু কষ্ট পেতে হবে, তবুও যে আপনার মূল্য বোঝে না আর অপেক্ষা থাকবে না।
প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খুঁজে না, যাকে ভালোবাসে তাকে রানী করে রাখে। একটা কথা মনে রেখো, যে গভীরভাবে ভালোবাসতে পারে সে কিন্তু অনেক বেশি ঘেন্নাও করতে পারে। অভিমান অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর থেকে অসৎ মানুষগুলোই এই দুনিয়ার বড্ড বেশি সুখী। মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়। ভালো মানুষের সাথে সবসময় খারাপ ঘটে, কারণ তারা মানুষকে চট করে বিশ্বাস করে ফেলে। যে তোমাকে অন্যের মতো দেখতে চায় সে তোমাকে নয়, অন্যকে চায়। বদলে যায়নি, বুঝতে শিখেছি। ভালো দিন আসবে, অবশ্যই আসবে, তখন সব ইচ্ছে পূরণ হবে। প্রিয় মানুষগুলোকে কাছে পাওয়া যাবে, বাবা মা খুশি হবে, সব কিছুই আবার নতুন করে শুরু হবে। নিঃশ্বাসটা মানুষকে বাঁচিয়ে রাখে আর বিশ্বাসটা সম্পর্ক বাঁচিয়ে রাখে। যদি আপনি রাগী এবং অহংকারী হন তাহলে আপনার আর শত্রুর প্রয়োজন নেই। আপনাকে বরবাদ করার জন্য আপনার এই দুটি গুণই যথেষ্ট। কিছু মানুষের ওপর এমনভাবে মন উঠে গেছে যে তারা একসময় জীবনে ছিল, এটা ভাবতেই ঘৃণা লাগে। আপনি অতিথি হয়ে ধনীদের বাড়িতে যতটা সম্মান পাবেন তার থেকে অধিক সম্মান পাবেন গরিবদের বাড়িতে। প্রতিযোগিতার নাম জীবন নয়, সহযোগিতার নামই হলো জীবন। অতীত থেকে শিক্ষা নেওয়ার দরকার হবে, অতীতকে আঁকড়ে ধরে বেঁচে থাকা ঠিক নয়, কারণ সময় অতীতের দিকে নয় ভবিষ্যতের দিকে যায়। ক্ষমা ও ভালোবাসা অর্জনের চাইতে বিশ্বাস অর্জন করা কঠিন। সবার জীবনে এমন একটা বন্ধু চাই যাকে ভুল করলে দুটো কথা শোনানো যাবে, আবার খারাপ লাগলে তার কাঁধে মাথা রেখে চোখের জল ফেলানো যায়। ঝগড়া ভুল বোঝাবুঝি হলে সে কখনো ছেড়ে যাবে না। নিজের সুখের সময়টা তাকে দাও যে তোমার সুখের সময় পাশে ছিল। বিশ্বাস আর ভরসা এখন শুধুমাত্র শব্দতেই পরিণত হয়েছে, বাস্তবে এর কোনো অস্তিত্বই নেই। মানুষের সৌন্দর্য প্রকাশ পায় তার মনুষ্যত্বের। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একজন মানুষ হলেই যথেষ্ট। কেউ পারে না কোনো মেয়েকে রানী করতে একমাত্র তার বাবা ছাড়া। আপনার খাবারটিকে ওষুধ হিসাবে পরিমাণ মতো খান, না হলে আপনাকে বাকি জীবনটা ওষুধকে খাবার হিসেবে খেতে হবে।
কেউ যদি আপনাকে অপমান করে তাহলে ভেবে নেবেন আপনি তাদের চেয়ে অনেক উপরে আছেন। কিছু কিছু মানুষকে আমি কোনোদিনও মাপ করব না, এমনকি মরার আগে পর্যন্ত না। অতীত আর অতিরিক্ত চিন্তা না ছাড়লে তুমি কখনোই সফল হতে পারবে না। ধৈর্য খুব তেতো, কিন্তু এর ফল খুবই মিষ্টি। যে মানুষটি তোমায় ভালোবাসে, তোমার প্রতি চিন্তা করে, তোমার প্রতি খেয়াল রাখে, তাকে কখনোই উপেক্ষা করো না, কারণ একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। উদ্দেশ্য যদি সৎ আর লক্ষ্য যদি সঠিক হয়, সাফল্য একদিন আসবেই। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই। একটু ভালো ব্যবহার করলেই সবাই সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে। শুধুমাত্র বন্ধুত্ব নষ্ট হবে দেখে অনেক মানুষকেই অনেক কথা বলা হয় না। কিছুদিন যোগাযোগ বন্ধ করে দাও, দেখবে কাছের বন্ধুরাও হারিয়ে গিয়েছে। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না, এটাই বাস্তব। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, চাওয়া থাকে না, স্বার্থ থাকে না, তারপরেও অনেক মায়া হয়ে যায়। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কঠিন। কারো সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো নেশা যায় না। দূরত্ব খারাপ জিনিস। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। কখনো কখনো আমি চাই মানুষের সাথে কেমন আচরণ করতে যেমনটা তার আমার সাথে করেছে, কিন্তু পারি না, কারণ এটা আমার চরিত্র নয়। মনে রাখবেন, যে যত বেশি মিশুকে হয় মানুষ তাকে তত বেশি সস্তা মনে করে। দুটি মানুষই আপনাকে বুঝতে পারবে, একজন যে আপনার মতো পরিস্থিতির মধ্য দিয়ে গেছে, আর একজন যে আপনাকে অনেক ভালোবাসে। লোক আমাদের কাজ কাজ দেখে, কিন্তু রব আমাদের নিয়ত দেখে। আমরা পাপ এমনভাবে করি যেন রব দেখতে পাচ্ছে না, আর রব আমাদের ক্ষমা এমনভাবে পড়েন যেন তিনি কিছুই দেখেননি। খুব কঠিন নয় এই জীবনকে বোঝা। যেভাবে আপনি অন্যের বিচার করেন, একইভাবে নিজেকে বিচার করে দেখুন। যখন কেউ হাত ও সাথ একসাথে ছেড়ে দেয়, তখন প্রকৃতি কাউকেই না কাউকে হাত ধরার জন্য ঠিক পাঠিয়ে দেয়, আর এরই নাম হলো জীবন।
তাই সবসময় হাসি মুখে চলতে থাকুন, সবাইকে একত্রিত করার ক্ষমতা রাখুন। সবাইকে একত্রিত করার ক্ষমতা ভালোবাসার মধ্যে থাকে, আর সবাইকে আলাদা করার ক্ষমতা অহংকারের মধ্যে থাকে। তাই কখনোই মনে অহংকার আসতে দেবেন না। দুঃখ মানুষের সবথেকে ভালো বন্ধু, যতক্ষণ সাথে থাকে অনেক কিছু শিক্ষা দেয়, আর যখন ছেড়ে যায় তখন সুখ দিয়ে যায়। শরীরের মূল্য এক মুঠো ছাইয়ের থেকে বেশি নয়। সেদিন যেদিন চিতাতে উঠবেন সেদিন এক ঘন্টার মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। নিজের সুন্দর শরীর নিয়ে বেশি অহংকার করবেন না, কারণ যেদিন শরীর থেকে আত্মা বেরিয়ে যাবে সেদিন আপনার এই আপনজনেরা আপনাকে বাড়ির বাইরে বের করে দেবে। এই সাতটি জিনিস করলে আপনি সবার থেকে আলাদা হয়ে যাবেন। নিজের উপর বিশ্বাস করুন, ফালতু পরামর্শ দেওয়া বন্ধ করুন, নিজের শক্তিকে ব্যবহার করুন, খুব বেশি চিন্তা করবেন না। আপনার আগামী পদক্ষেপ কাউকে বলবেন না। সবসময় শিখতে থাকুন এবং সফল লোকেদের সঙ্গে থাকার চেষ্টা করুন। ধনী লোকের চেহারাতে কখনো হাসি থাকে না, গরিবের চেহারাতে কখনো ক্লান্তি থাকে না। সব কিছু কেনা যায় টাকা দিয়ে, কিন্তু হাসি কারোর গোলাম হয় না। ফুল যতই সুন্দর হোক, প্রশংসা তার গন্ধের কারণে হয়। একইভাবে মানুষ যতই বড় হোক না কেন, মূল্য তার গুণ দেখে হয়। বিশ্বাস গাছের মতো বড় হতে অনেক সময় লাগে, কিন্তু ভেঙে যাওয়ার জন্য একটি ঝড়ই যথেষ্ট। মানুষের জীবনে তিনটি জিনিস অনেক এলোমেলো: মন, ব্রেন ও ভাগ্য। মন কিছু চায় আর ব্রেন সেটা পাওয়ার রাস্তা খোঁজে, কিন্তু হয় সেটাই যায় হয়ে যায় সেটাই যা ভাগ্য চায়। খারাপ সময় মানুষের কান্না পাড়ায়, কিন্তু অনেক কিছুই শেখায়। আর আমার এই অভ্যাসটা দেখে সবাই হিংসা করে যে এত আঘাতের পরেও এ খুশিতে কী করে থাকে। ভালোবাসা সবসময় সরি বলা পছন্দ করে, আর অহংকার সবসময় শুনতে পছন্দ করে। অনেক বেঁচেছি তার জন্য যে আমার কাছে সব কিছু ছিল, এখন তার জন্য বাঁচতে চাই যার কাছে আমি সব কিছু। সবাই বলে একটা ভুল থেকে যে কোনো ভালো সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু ওই সম্পর্কটা ভালো কী করে হলো যে কেবল একটি ভুল বোঝার কারণে সে শেষ হয়ে যায়। আমি শুনেছিলাম লোক ভালোবাসাতে জীবন দিয়ে দেয়, কিন্তু যে সময় দিতে পারে না সে জীবন কিভাবে দিবে?
কিছু অপরাধ কখনো ক্ষমা করা যায় না, তাই কারোর মন ভাঙার আগে একটু ভালো করে ভেবে দেখবেন। দূরত্ব যদি বেড়ে যায় তাহলে ভুল বোঝাটাও বেড়ে যায়, আর তারপর আপনি সেটাও শুনতে পাবেন না যা আপনি বলেননি। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এতক্ষণ করে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা মূল্যবান সময় দিয়ে শুনলেন তাদের অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের মতো টাটা। দেখা হবে পরের একটা ভিডিওতে। Tata, bye.